Hello guys, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার আইডির কালেকশন। আমার আইডিতে কীরকম কালেকশন আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর হইতেছে আমি অতটা টপ আপ করি না, যে কারণে আমার অতটা কালেকশন নাই। তো মোটামুটি যা আছে তাই দিয়েই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে তোমরা আমাদের হেয়ার স্টাইলগুলা দেখতে পাচ্ছ, যে হেয়ারগুলো আছে এগুলা। আর আমার সাথে অনেকেই বলেছে যে ভাই আপনার সাথে গেম খেলবো গেম খেলবো। তো এটা হচ্ছে আমার ইউআইডি, তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দাও, আমি তোমাদের সাথে গেম খেলবো। আর কমেন্টে তোমাদের নামটা দিয়ে দিও, আর আমি তোমাদের নাম দেখে দেখে তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করব। তো আমার কাছে অত ভালো কালেকশনগুলো নাই, ফ্রিতে যা আছে আমি তোমাদেরকে তাই দেখাইতেছি। তো এই জায়গা তোমরা আমার হেয়ারগুলো দেখতে পাইতেছো, এগুলা মানে কত কতগুলো ডাউনলোড দেওয়া আছে, আবার কত কতগুলো ডাউনলোড দেওয়া নাই, একটু মানাই নিও। আর এখানে টুপি টুপি অনেকগুলা আগে কর মানে ফ্রিতে যে সব বান্ডিলগুলো দিচ্ছে ওগুলা নিছি। আর এই জায়গা টাকলাটা ভাই সে লাগে আমার কাছে, তো অতটা ভালো লাগে না। আর এখানে মানে ফিমেল ক্যারেক্টারের বান্ডিলগুলা। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাস্কের কালেকশন, এগুলো হইতেছে গিয়া মাস্কের কালেকশন, এটা হইতেছে নারুটোর যে কি লাগে ওটা জানি না, এইসব কালেকশন আমার কাছে আছে। আর এখানে বান্ডিল আছে কয়েকটা বান্ডিলের। আর এটা কি ভাই, আর কালেকশনগুলো তোমরা দেখতে থাকো, আমি এখানে দেখে দিতেছি তোমাদেরকে, অনেকগুলা আছে। আর এই যে এখানে মোস আছে, মোসটা আমি ডাউনলোড দিয়ে নিই। আর এই জায়গায় অনেকগুলো মাস্ক আছে, তোমরা দেখতেছো। তো মাস্কগুলো আছে, মোসটা ডাউনলোড হয়েছে, এই তো মোসটা ডাউনলোড হয়ে গেছে। আর এই যে এখানে কয়েকটা আরো মাস্ক আছে, এটা হইতেছে রে মিস্টেরিও। আর এই যে এটা হইতেছে কুমড়ার বান্ডেল, আমি ট্রিপল আর সাজাই কুমড়া বান্ডেল লাগাইয়া, কারণ আমার কাছে ট্রিপল আর বান্ডেলটা নাই। আর এইসবগুলো আছে, আর কি আছে নাই। এটা হইতেছে গিয়ে আমার যে ফেসেরই আছে, না এখানে আর নাই। তো এখানে আমার ফেস মানে যে চোখগুলা জ্বলে, মুখের মধ্যে দাগ থাকে, ওগুলা অল্প কয়টা আছে, 19টা আছে। তো আর কি আছে ড্রেসের মধ্যে, ড্রেসের মধ্যে 111 ড্রেস আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বুয়া পাসের, যে আমি বুয়া পাস মারছিলাম কয়েকটা, দুইটা মারছিলাম, তো সেই বুয়া পাসেরগুলা। আর এটা হইতেছে আমি পরে রাখি পার্মানেন্ট বান্ডেল বলতে পারো। তো এইগুলা অনেক আগেকার ফ্রি বান্ডেল, তো আমি নিয়ে রাখছি। তো ফ্রিতে যা পাইছি আর কি তাই নিয়ে রাখছি। এটা রিসেন্টলি দিছে বুয়া পাস, মানে ইতে র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে হিরোইক উঠলে দেয়। আর এই কয়েকটা আছে, এটা রমাদান স্পেশাল, এটা বান্ডিলটা সে আছে। আরও কয়েকটা আছে আমার কাছে, তোমরা দেখতে থাকো। তো এই চেস্টগুলো অনেকগুলো আছে আমার কাছে, তো কিন্তু কোনো ভালো ভালো কোনো বান্ডিল নাই ভাই। বড় বড় ইউটিউবারদের কাছে দেখতে পাবা তোমরা 500, 600, 700, 800, 1000 পর্যন্ত আছে, কিন্তু আমার কাছে ভাই অত সব বান্ডিল নাই, কারণ আমি টপ আপ করি না। তো টপ আপ করবো, পরে করব। তো এই যে একটা বান্ডিল, আর এখানে খালি শরীরের এটা হচ্ছে গিয়ে আদিবাসীর বান্ডিল। তো এইটার আমাদের স্পেশাল দিছিল, যার জন্য তোমাদেরকে দেখাইলাম। তো অনেকগুলা বান্ডিল এখানে আছে, এটা অনেক ওল্ড একটা বান্ডিল, কুমড়ার বান্ডিল আছে, আর এটাও একটা ওল্ড বান্ডিল। জার্সি আছে এখানে কয়েকটা, এই যেখানে দেখতে পাচ্ছ বুয়া বাসরাগির। আর প্যান্টের কালেকশন অতটা নাই আমার কাছে, 70টা প্যান্ট আছে। তো প্যান্ট তোমরা দেখতে থাকো, এখানে আমাদের অল্প কয়েকটা প্যান্ট আছে। তো প্যান্টের কালেকশন আর আমার খুব শখ ছিল, কারণ আমার কাছে ভালো কোনো প্যান্ট নাই। তো এখানে অল্প কয়েকটা প্যান্ট আছে, কিন্তু লেজেন্ডারি কোনো প্যান্ট নাই আমার কাছে। তো এই সব প্যান্টই মানে আমার কাছে আছে। আর জুতার কালেকশন আমার কাছে আছে 59টা, হ্যাঁ 59টাই জুতা আমার কাছে অতটা নাই। একটা ভালো জুতা, এই জুতাটা অনেক ভালো, এটা লাফ দিলে জ্বলে আর কি। এই জুতাটা আমার কাছে ভালো লাগে, যে কারণে এটা আমি নিছি। আর এটা রমাদানের স্পেশাল, এইসব কয়েকটা আছে, ওল্ড আছে কয়েকটা, আর কয়েকটা রিসেন্টলি দিছে। তো এখানে স্যান্ডেল আছে, আর কি কি আছে এই জায়গা। জুতা আমার কাছে অতগুলো নাই, যেটা আমি তোমাদেরকে বললাম। তো এরপরে আমাদেরকে এগুলা খোলা হয় নাই, আমি খুলি নাই এগুলা, আগে থেকে আছে। এটা হইতেছে অলোকের বান্ডিল, গিল থেকে দিছে এই দুইটা বান্ডিল। তো আমি তোমাদেরকে ইমোট দেখাই। আমার ইমোট, আমি এই যে ইমোটটা গিল্ডে থেকে নিছি। আর এই যে ইমোটটা আছে এটা গিল্ডের, আর এটা আমি 9 ডায়মন্ড দিয়ে স্পেন মারে পাইছিলাম ভাই। আর এটা হইতেছে গিয়া অনেক আগে ওল্ড একটা ইমোট। আর এগুলো তো সব ফ্রিতেই দিছে, তোমরা জানো। এটাও একটা ওল্ড ইমোট, এটা একটা ইমোট, এই যে একটা ইমোট, হ্যাঁ ইমোট আছে, র্যাঙ্কের ইমোট। এখানে র্যাঙ্কের ইমোট তোমরা দেখতে পাইতেছো। তো মাস্টারের ইমোট, আর এটা আমি 100 ডায়মন্ড টপ আপ করে নিয়েছিলাম। আর এই তোমরা এই যে পাওয়ার অফ মানি এই ইমোটটা দেখতে পাইতেছো, এটা আমি আমার কাছে আরো অনেক কালেকশন থাকতো। কয়েকদিন আগে একটা, অনেকদিন আগে একটা ইভেন্ট হয়েছিল যে জামা কাপড় দিয়ে স্পেন্ড করায় যে সব দেয়, ওই জায়গায় স্পেন্ড মারতে গিয়ে আমার সব বান্ডেলগুলা দিয়ে দিছিলাম। তো এখানে যে কারণে আমার অতগুলা বান্ডেল নাই। আর ইমোটগুলো আমার কাছে অতটা নাই, 30টা ইমোট আছে। আমার কাছে কোনো লবি এন্ট্রি নাই, কোনো কিছু নাই, যে কারণে তোমাদেরকে দেখাইতে পারলাম না। আমার কাছে ক্যারেক্টার স্কিলও নাই একটাও, শুধু একটা হুকুমের আছে আর একটা স্কাইলারের আছে। এগুলা ফ্রিতে দিছে তো যে কারণে আছে। ব্যাকপ্যাকের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, এখানে 23টা ব্যাকপ্যাকের স্কিন আছে। তো এগুলো তোমার কাছে আছে নাকি কমেন্ট করে বইলো। তো এখানে দেখতে পাচ্ছ এটা কঙ্কালের মাথাটা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমি বানি স্পেশাল এটাই লাগাই রাখি। তো প্যারাশুট এটা রিসেন্টলি দিছে। আরে এই জায়গা আরো অনেকগুলো আছে। তো আমার ঠান্ডা লাগছে, যে কারণে আমার কথা বলতে একটু অসুবিধা হইতেছে। তো আমার এগুলো দেখতে পাচ্ছ। আর এখানে সারবোটও অনেকগুলো আছে, সারবোট 46টার মতন আছে।
ওল্ড ওল্ড কয়েকটা আছে, তো তোমরা দেখো। আর এখানে মিউজিক আমি ব্যবহার করি না, আগের মিউজিকগুলো অনেক সুন্দর ছিল, এখনকার মিউজিক একটাও ভালো লাগে না। তো এখানে আমার গাড়ির স্কিনগুলো তোমরা দেখতে পেতেছো, ভালো ভালো গাড়ির স্কিনগুলো আছে। আর এটা অনেক আগে একটা দিছিল যে লবি এন্ট্রি দিছিল, আর যে গাড়িগুলো দিছিল ওটা। আর বাইকের স্কিন অনেকগুলো আছে আমার কাছে, কিন্তু এটা আমার কাছে ভালো লাগে। তো গাড়ির স্কিনটা ডাউনলোড হোক। আর এক জায়গা পুষ্পা টুষ্পা আছে, তো আমি নর্মাল গাড়ির স্কিনটা লাগাই রাখি। তো এই জায়গায় গাড়িটা ডাউনলোড হইতেছে। আর এই জায়গায় জিপ গাড়ির স্কিন তোমরা দেখতেছো। আর এই জায়গায় কি আছে, আর কোনো গাড়ির স্কিন নাই আমার কাছে। তো তোমাদেরকে আর কি দেখাবো, প্রোফাইল আর কি দেখাবো। এটা ব্যাজগুলো আছে ফ্রিতে দেওয়া, আর এই জায়গায় আফতার ব্যানার আর ব্যাটারিয়াল কার্ড। আর এখানে যদি তোমরা আমার টোকেন ফোকেন দেখো তাহলে এটাতে ইভো টোকেন আছে দুইটা, এটা হইতেছে হাইপার বুকের, আর ম্যাজিক কিউব আছে একটা। আর কি দেখাবো তোমাদের। তো এই ম্যান লেভেল আপ কার্ড এগুলা আছে, নাম চেঞ্জের কার্ড আছে চারটা। এটা হইতেছে গিয়ে মাইজনের যে ক্রিয়েট ওগুলা, র্যাঙ্ক টোকেন। তারপরে এটা অনেক ওল্ড ওল্ড যে এইগুলো আছে ওইটা আছে। আমার কাছে ইনকিউবেটরের টোকেনও ছিল, কয়দিন আগে একটা ইভেন্ট এসেছিলো যে ইনকিউবেটরের টোকেনের বদলে ম্যাজিক কিউবের টুকরা দিত, ওই জায়গায় আমি খরচ করে ফেলাইছি। তো এইটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে এখন আমার প্রোফাইলটা দেখাই দিই। প্রোফাইলের মধ্যে আমার এই যে এই জায়গা নাম দিয়ে রাখছি মিস্টার ট্রিপল আর, কারণ আমার ফেভারিট ইউটিউবার হইতেছে গিয়ে মিস্টার ট্রিপল আর। আর এই জায়গা আমি দুইটা ভুয়া পাস মারছিলাম আর একটা এলাইট পাস ফ্রিতে দিছিল। তো এই জায়গা আমার এই মানে এগুলো হইতেছে গিয়ে আমি পছন্দ মানে ভালো লাগে আমার জন্য দিয়ে রাখছি। আর এই জায়গা দেখতে পাইতেছো তোমরা আমার মানে MP40-তে টপে আছি, টপে নাই আর কি, মানে খুব ভালো খেলা MP40 দিয়ে, MP40 দিয়ে বেশি খেলাই, যে কারণে MP40-তে সিল নাই আর কি, ওয়েপেন হচ্ছে। আর এখানে থমথমের হেডশট রেট দেখো ভাই 100%, অনেক থমথমের হেডশট রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেবো নেক্সট ডে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।